সোনামুড়া নগর পঞ্চায়েতের উদ্যোগে বুধবার অনুষ্ঠিত হল এক লোককল্যাণ মেলা। সোনামুড়া টাউন হলে আয়োজিত এই মেলায় প্রধানমন্ত্রী স্ট্রিট ভেন্ডার্স আত্মনির্ভর প্রকল্প নিয়ে অনুষ্ঠিত হয় সচেতনতামূলক আলোচনা সভাও। এতে অংশ নেয় সোনামুড়া নগর এলাকার স্ট্রিট ভেন্ডাররা। ব্যবসায়িক প্রয়োজনে কিভাবে সহজ শর্তে ঋণ পেতে পারেন স্ট্রিট ভেন্ডাররা, এই বিষয়ে আলোচনা করেন বিভিন্ন ব্যাংক থেকে আগত আধিকারিকরা। ফাস্ট ফুড বিক্রেতা স্ট্রিট ভেন্ডারদের খাবার তৈরি ও পরিবেশনায় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার পাশাপাশি ব্যাংক থেকে গ্রহণ করা ঋণ সময় মতো পরিশোধ করার আবেদন রাখেন অনুষ্ঠানের উদ্বোধক তথা সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সারদা চক্রবর্তী। এই অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া, উপকার্যনির্বাহী আধিকারিক প্রবীর সাহা প্রমুখ।
যে সেটা আপনাদের জন্য হচ্ছে, কারণ আপনারা উপকৃত করার উপকৃত হওয়ার জন্যই নগর পঞ্চায়েত সে উদ্যোগটা নেওয়া হয়। কারণ আপনারা দেখেছেন, আমার আমার লিস্ট অলরেডি রয়েছে আমাদের কাছে। আমি জানতে চাই এদিকে যারা রয়েছেন কে কে ব্যাংক থেকে সুবিধা পেয়েছেন, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা অবধি দেখে হাত দেখে কে কে পেয়েছেন, কে কে পেয়েছেন। বাকিরা পাননি কেউ? ব্যান্ডার থেকে অনেকে পেয়েছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.